প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক সংশ্লিষ্ট নতুন আরও একটি আপডেট ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক পেজ ব্যবহার করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনারা জানেন না এখানে দুইটি অপশন দেওয়া আছে। একটা অপশনের নাম হচ্ছে প্লেলিস্ট আর একটা হচ্ছে ইন্সপায়ারেশন হাব। এই দুইটা যে আপনার ভিডিওর ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ, আপনার কন্টেন্টের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি কিন্তু জানেন না। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই প্লেলিস্ট কী কাজে দরকার এবং ইন্সপিরেশন হাব কী কাজে দরকার। এজন্য আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এজন্য আমরা আপনাদেরকে প্রথম থেকেই দেখাবো। এজন্য আপনারা ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ্লিকেশনটি আছে সেটাতে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা যে কাজটা করবেন, এখানে পেয়ে যাবেন লোগো অপশন, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন। নিচে গেলে পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন টুলস নামের একটি অপশন। এই টুলসের মধ্যে একটি প্রেস করে দিবেন। যখনই আপনি টুলসে প্রেস করে দিবেন, আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসলে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। তো বন্ধুরা, নিচের দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন প্রথম যে অপশনটা প্লেলিস্ট। এই প্লেলিস্ট কি এখন আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট আপনারা এখানে এই ড্রপ ডাউন বার এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখানে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। খেয়াল করুন এখানে কি দেওয়া আছে। আমার একটা নাম দেওয়া আছে পারভেজ রনি অফিসিয়াল। তো এখানে আমি একটা প্লেলিস্ট আগে থেকে তৈরি করেছি। এখন প্লেলিস্ট জিনিসটা হচ্ছে যে আপনি যে ইউটিউব অথবা ফেসবুক যেটাই হোক না কেন, আপনি যে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনার কন্টেন্টটা কোন জাতীয় সেটা যদি আপনি এখান থেকে প্লেলিস্ট তৈরি করে নেন, তাহলে আপনার এই প্লেলিস্টটা আপনার যারা ভিউয়ার্স, যারা ফলোয়ার্স তাদের কাছে চলে যাবে, ওই জাতীয় ভিডিওগুলো তারা দেখতে পাবে। এজন্য আপনারা এখান থেকে প্লেলিস্ট তৈরি করতে পারেন। প্লেলিস্ট তৈরি করলে আপনি যখন যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন, আপনার প্লেলিস্ট অনুযায়ী সেই ভিডিওগুলি সেই ক্যাটাগরিতে চলে যাবে, আপনার ফলোয়ার্সরা সহজেই পেয়ে যাবে। এতে করে আপনার ভিউ বাড়বে, আপনার রিচ বেড়ে যাবে। তো প্লেলিস্ট তৈরি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখান থেকে ক্রিয়েট প্লেলিস্ট, রিলস প্লেলিস্ট অথবা ভিডিও প্লেলিস্ট। তো আমি রিলস প্লেলিস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমি একটা প্লেলিস্টের নাম লিখে দিই। আমি যেহেতু টেক জাতীয় ভিডিও করি, ইউটিউব ফেসবুক সংশ্লিষ্ট ভিডিও করি, তাহলে আমি লিখে দিতে পারি FACE Facebook, তারপরে TECH take, তারপরে দিলাম ভিডিও।
VIDEO। তো বন্ধুরা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর জাস্ট এখানে আপনারা পেয়ে যাবেন সেভ নামের যে অপশনটি, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আমার নতুন একটা প্লেলিস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এখান থেকে ভিডিও আমি আপাতত সিলেক্ট করলাম না, আমি ব্যাকে চলে গেলাম। তো এই যে দেখেন আমার প্লেলিস্টটা কিন্তু হলো না, অবশ্যই একটা ভিডিও সিলেক্ট করে দিতে হবে। তো আপনারা এভাবে একটা ভিডিও সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনারা প্লেলিস্টটা তৈরি করে নেবেন। তো এটা গেল প্লেলিস্টের কথা। এবার আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের পরের যে অপশনটা সেটা হচ্ছে ইন্সপিরেশন হাব। এটার কাজ কি, জাস্ট আমরা ইন্সপিরেশন হাব এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন এখানে কি অপশনগুলি চলে আসছে। এখানে দেখুন অনেকগুলি অপশন আপনারা দেখতে পাবেন। এই যে অপশনগুলি, এই অপশনগুলি হচ্ছে যে আপনার ভিউয়ার্সরা, আপনার ফলোয়াররা কোন ধরনের ভিডিও তারা পছন্দ করে, কোন রিলেটেড ভিডিও তারা পছন্দ করে, কোন রিলেটেড ভিডিওগুলি ভাইরাল হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন। এই প্রত্যেকটা টপিকস এখানে দেওয়া আছে। ভাইরাল হওয়া টপিকসগুলি আপনি প্রয়োজনে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেখে নিতে পারবেন যে এই জাতীয় ভিডিওগুলি যদি আপনি তৈরি করেন তাহলে দেখবেন যে আপনার রিচ বেড়ে যাবে, আপনার ফলোয়ার বেড়ে যাবে, এতে করে আপনার ভালো হবে। তো বন্ধুরা এই ছিল মূলত ফেসবুকের দুইটা টুলসের ব্যবহার। আশা করছি আপনারা পুরোটাই বুঝতে পেরেছেন। তাহলে ভালো থাকুন, ধন্যবাদ।